আসসালামু আলাইকুম। নয়শো টাকার ড্রেস দিব আজকে ছয়শো টাকারও কমে, স্টক ক্লিয়ারেন্স অফার। একশো ডিজাইন থেকে কিন্তু আমরা বাছাই করে মাত্র বিশ পঁচিশটা ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়েছি। তো ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনই মাশাল্লাহ মাশাল্লাহ খুবই চমৎকার এবং খুবই ডিমান্ডেবল। একদম পিওর কটন ড্রেস কিন্তু এই ড্রেসগুলা, পাঁচ হাত ওড়না এবং আড়াই গজ সালোয়ার, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলোর কিন্তু রং কষ অবশ্যই অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা যারা বিজনেস করতে চান তারা কিন্তু আরও কম প্রাইসে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি, একটি টাকাও কিন্তু অগ্রিম লাগবে না। তাছাড়া আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিলে আরও অনেক সুযোগ সুবিধা আছে। যদি প্রোডাক্ট সেল না দিতে পারেন ওই ক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি এক্সচেঞ্জ সুবিধা। আর ফুল বাংলাদেশ আমরা দিচ্ছি একদম ক্যাশ অনে, আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। যদি কেউ দোকানে আসেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে। দেখুন ডিজাইনগুলো মাশাআল্লাহ কি চমৎকার ডিজাইন, মাস্টার কালারের একটা কম্বিনেশন। এরকম কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আপনার খুবই চমৎকার। দেখুন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো যারা আমাদের থেকে নিয়ে সেল দিচ্ছে, আগে পাঁচ পিস দশ পিস নিত, কিন্তু বর্তমানে তারা এই ড্রেসটা নিচ্ছে বিশ পিস পঞ্চাশ পিস করে, কারণ এই ড্রেসটা খুবই সেল হচ্ছে। আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আটশো নয়শো টাকা পর্যন্ত সেল দিতে পারবেন। আর আটশো নয়শো টাকা সেল দিলে আপনার কিন্তু অনেক টাকা লাভ হবে। তাই আর দেরি না করে এই ড্রেসগুলো অর্ডার করুন। আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় ওই ক্ষেত্রে আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। এরকম সুযোগ সুবিধা কিন্তু আমরা দিচ্ছি। আর এক্সচেঞ্জ সুবিধা তো আছে, সেটা বললামই। আর আমাদের কাছে পাবেন কিন্তু একশোরও বেশি ডিজাইন এই কোয়ালিটি। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, অথবা ভিডিও কলে কিন্তু আপনি এই ড্রেসগুলো দেখতে পারবেন। কারণ আমরা দিচ্ছি কাস্টমারকে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট গ্যারান্টি, যেন কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সবসময় খুশি থাকে। একটা কাস্টমার আজকের জন্য শুধু নয়, একটা কাস্টমার আমাদের ব্যবসা যতদিন থাকবে ততদিনের জন্য কিন্তু আমরা কাস্টমারকে হাত করার চেষ্টা করি। তাই সবসময় আমরা প্রোডাক্ট এক hundred percent quality full sale দিই এবং প্রাইস কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির সাথে সবসময় একটা সামঞ্জস্য রাখার চেষ্টা করি। যারা দোকানে আসতে চান, দোকানের ঠিকানাটা আবারও বলে দেই, বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে ভুলতা গাউসিয়ার পরেই হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশে আমাদের শোরুম। এখানে এসে আপনারা কিন্তু হাজার হাজার কালেকশন পাবেন একদম কম রেটে, কারণ আমরাই একমাত্র দোকান যারা কিনা একদম প্রোডাকশন থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সাপোর্ট দিতে। তাই আর দেরি না করে বিজনেস শুরু করুন আমাদের সাথে এবং এই কোয়ালিটিটা নিয়েই বিজনেসটা শুরু করুন। এই কোয়ালিটিটা পাঁচ পিস দশ পিস নিয়ে বিজনেসটা আজই শুরু করুন।